প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নেবেন। আসসালামু আলাইকুম। একই সাথে প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে একটা গুজব বিষয়ে কথা বলতে এলাম। আমি মাঝে মাঝে কোনো গুজব চোখে পড়লে জনমনে বিভ্রান্তি এড়ানোর জন্য একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে মনে করি যে এই বিভ্রান্তিটা নিয়ে একটু কথা বলা দরকার, এই জন্যই কথা বলে থাকি। আপনারা গত কয়েকদিন যাবৎ খেয়াল করছেন বা বেশ কিছুদিন যাবৎ যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী, অর্থাৎ বাংলাদেশের যে বিভিন্ন বাহিনী জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বিশেষ করে শান্তি রক্ষায়, বিশ্ব শান্তি রক্ষায় একটা অবদান রাখে। একই সাথে বাংলাদেশের মানুষ এসব বাহিনীতে যারা কাজ করে অর্থনৈতিকভাবে একটা স্বাবলম্বিতা আসে, এমনকি সৈনিক পর্যায়েও মিশনে অংশগ্রহণ করলে তারা অর্থনৈতিকভাবে বেশ খানিকটা স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। এ যাবৎ প্রায় লাখের কাছাকাছি জাতিসংঘের যখন থেকে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের বাহিনীগুলো অংশগ্রহণ করে, প্রায় এক লক্ষের কাছাকাছি অংশগ্রহণ করেছে এবং সব সময় পাঁচ থেকে সাত হাজার সদস্য জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কাজ করে থাকে। এবং সেই মিশন যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, বাংলাদেশ স্বাভাবিকভাবেই ক্ষতিগ্রস্ত হবে। সরকারে কি আছে এটি ডাজ not matter. এই মুহূর্তে একটি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, আজ আছে কাল নেই, যে কোনো সময় বালির বাঁধের মতো ভেঙে চুরমার হয়ে যেতে পারে, উড়ে যেতে পারে। কিন্তু আমার দেশ সবার আগে। আজকে যদি দেশ শান্তিরক্ষী মিশন থেকেও ক্ষতিগ্রস্ত হয়, সেটি নিঃসন্দেহে আমার কাছেও খারাপ লাগবে, কষ্ট লাগবে। আমি এক কথায় যদি উত্তর দেই যে শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ প্রত্যাহার হচ্ছে কি হচ্ছে না, এই মুহূর্তে এক কথায় উত্তর হচ্ছে না। এখন পর্যন্ত এ ধরনের কোনো খবর নেই, বরঞ্চ বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একটি অংশ নতুন করে অংশ নিতে যাচ্ছে। আমি একদম রিসেন্ট যদি খবর বলি, আগামী উনিশ জুন বিমান বাহিনীর একটি দল সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, আপনারা জানেন কিছুদিন আগে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে দেশটি সফর করে এসেছিলেন, সেই দেশে আগামী উনিশ জুন সেই দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে একটি দল। তাহলে এই উদাহরণটিতেই বুঝতে পারেন যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ প্রত্যাহার হয়নি। এই খবরটি বলে যে জাতিসংঘ থেকে বাংলাদেশের শান্তিরক্ষী মিশন প্রদানে কোনো বাধা নেই, নতুন করে প্রদান করা হচ্ছে। এই গুজবটার সূত্রপাত আমার কাছে যেটি মনে হয় যে আমরা গত এপ্রিলে জানতে পেরেছিলাম যে গোপন খবরের প্রেক্ষিতে যে মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের বাজেট অফিস জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে তারা তাদের অর্থ অর্থ যে দেয় সেই অর্থ প্রত্যাহার করবে। এবং এটি ছিল গোপন সংবাদ। গোপন সংবাদের ভিত্তিতে রয়টার্স এটি প্রকাশ করে দিয়েছিল। মালি, লেবানন ও ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে মিশন ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে অর্থায়ন বন্ধের প্রস্তাব দেওয়া হয়েছে। এটি এই সংবাদটি গত এপ্রিলে যে সংবাদটি হয়েছিল এটি নিঃসন্দেহে উদ্বেগের, কারণ জাতিসংঘে অর্থায়ন, টোটাল অর্থায়নের একটা বড় অংশ মার্কিন যুক্তরাষ্ট্র দেয়, তারপরে দ্বিতীয় স্থানে আছে চীন। এভাবে বিভিন্ন দেশগুলো দেয়। জাতিসংঘ চলে কি দিয়ে? জাতিসংঘ সদস্য দেশগুলোর চাঁদা দিয়েই কিন্তু চলে। জাতিসংঘ সনদে সুস্পষ্টভাবে লেখা আছে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যারা, তারা কি হারে চাঁদা দেবে এবং অন্যান্যরাও কিভাবে চাঁদা দেবে একদম সুস্পষ্ট করে লেখা আছে। সেই নিরা জাতিসংঘ সনদের লেখা অনুযায়ী, সনদ অনুযায়ী টোটাল জাতিসংঘের যে ফান্ড, সেই ফান্ডের বাইশ শতাংশ দেয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর এই শান্তিরক্ষী মিশনে দেয় সাতাশ শতাংশ। এইভাবে দ্বিতীয় অবস্থানে আছে চীন। জাতিসংঘের টোটাল ফান্ডে চীন দেয় বারো শতাংশ এবং জাতিসংঘের শান্তিরক্ষী কার্যক্রমে পনেরো দশমিক দুই শতাংশ প্রদান করে। তো এক চীন আর মার্কিন যুক্তরাষ্ট্র যদি জাতিসংঘে ফান্ড দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু জাতিসংঘ বন্ধ হবার উপক্রম হবে। প্রায় ফর্টি পার্সেন্টের উপরে ফান্ডের যোগান দেয়। এই ফান্ডটি যদি বন্ধ হয়ে যায়, জাতিসংঘ আসলে অচল হয়ে যাবে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র হু থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার এক্সিকিউটিভ অর্ডারে সাইন করেছে। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল থেকে বেরিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখনো পর্যন্ত শান্তিরক্ষী মিশন থেকে যে বেরিয়ে যাবে বা বেরিয়ে গেছে, এটি বাজেট অফিস, হোয়াইট হাউসের বাজেট অফিস প্রস্তাব করেছিল। এখনো পর্যন্ত এটি ইমপ্লিমেন্ট হয়নি যে জাতিসংঘ থেকে বা জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র চূড়ান্তভাবে বেরিয়ে যাচ্ছে। অক্টোবর, পহেলা অক্টোবর থেকে জাতিসংঘের বাজেট সময়কাল শুরু হয়, এখনো কয়েক মাস বাকি আছে। এখন এটি দেখবার বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলেই কি শান্তিরক্ষী মিশন থেকে বেরিয়ে যাচ্ছে কিনা। বেরিয়ে গেলে স্বাভাবিকভাবে পৃথিবীর অন্যান্য দেশের উপরে যেমন প্রভাব পড়বে, বাংলাদেশের উপরেও প্রভাব পড়বে। পৃথিবীর বিভিন্ন দেশ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কাজ করে, বাংলাদেশেরও একটি উল্লেখযোগ্য অংশগ্রহণ রয়েছে। স্বাভাবিকভাবে ফান্ড কমে গেলে জাতিসংঘে বাংলাদেশের অংশগ্রহণও কমে যাবে। তবে এখন পর্যন্ত এই ধরনের কোনো ঘটনার কোনো খবর পাওয়া যায়নি। তবে দেখবার বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি এমন ঘটনা ঘটায়, সেক্ষেত্রে অন্যরাও ঘটাতে পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যে পথে হাঁটে অন্যরাও ঘটাবে।
মার্কিন যুক্তরাষ্ট্র যে এমন ঘটনা ঘটাবে, গত এপ্রিলে এমন আলোচনা হয়েছে, কিন্তু আজকে আমরা জুন মাসে কথা বলছি বলছি এখন পর্যন্ত এ ধরনের কোনো খবর পাওয়া যায়নি। বা সীমিতই যদি করতো তাহলে বিমান বাহিনীর একটি দল নতুন করে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের উদ্দেশ্যে রওনা দিত না। কাজেই উদ্বেগের কিছু নেই, উৎকণ্ঠার কিছু নেই। উদ্বেগের একটাই আছে, উৎকণ্ঠার একটাই আছে যে বাংলাদেশে এই মুহূর্তে একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার এবং জনস্বার্থ বিরোধী সরকার আছে, এটি উদ্বেগের বিষয়, উদ্বেগের কারণ। এই উদ্বেগের কারণটার কারণে আরো নানা বৈশ্বিক কারণ ঘটতে পারে, বাংলাদেশ কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হতে পারে, কূটনৈতিক সহযোগিতা কম পেতে পারে আগামী দিনগুলোতে। এগুলো আমাদের উদ্বেগের কারণ আছে, নিশ্চয়ই উদ্বেগের কারণ আছে। এই জন্যই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, অনির্বাচিত সরকার, এটি দ্রুত বিদায় নিয়ে একটি রাজনৈতিক সরকার আসতে হবে দেশের স্বার্থে, এবং সব দলের সবার মতের, সব মতের অংশগ্রহণে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা সেটিই প্রত্যাশা করি খুব তীব্রভাবে। সেই দিন খুব শীঘ্রই আসুক, তাহলেই বাংলাদেশের জন্য মঙ্গল। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।